তানিশা, তোমার জন্য একটা জিনিস নিয়ে এসছি, দেখো।
কি?
তুমি একটা খাবে, ভাই একটা খাবে, ঠিক আছে?
এগুলো কমলা লেবু।
কমলা লেবু।
মা,
বলো।
এগুলো কিভাবে চলে?
তুমি জানো না কিভাবে ছোলে? কিভাবে ছোলে জানো না? মাথায় কি পোকা আছে? এইভাবে এইভাবে ছুলতে হয়, এইভাবে ছুলে এদের এই খোসাটা ফেলে দিতে হয়, ফেলে দিতে হয়।
ঠিক আছে, ঠিক আছে। না, ধরো একটু।
কমলা লেবু কি করে ছুলতে হয় তুমি জানো না? কত সুন্দর পারছো তুমি ছুলতে।
তুমি তো শিখা শিখাই দিলে।
আমি শিখাই দিলাম, ঠিক আছে।
এখন এই নরমটা করবো, এরকম ভালো করে ভাগ করবো।
না, একটা খাও, একটা খাও, তুলে তুলে।
এটা তো খাবো।
ভালো খেতে।
হুম।